আসসালামু আলাইকুম। ভারতের অনেক মানুষ যারা বাংলা ভাষাভাষী আছেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের এবং বাংলাদেশেও কিছু রাজনৈতিক ব্যক্তি আছে। তবে ইদানিং সময়ে বিজেপি সরকারের অধীনে যে সকল মন্ত্রীরা আছেন এবং তাদের সাপোর্টিংয়ে আপনাদের যে অঙ্গরাজ্যগুলো আছে, সেখানে যারা মুখ্যমন্ত্রী বা গুরুত্বপূর্ণ পদগুলোতে বসে আছে, এদের কাজ হচ্ছে ধর্মীয় দৃষ্টিতে আপনার সাথে আপনার ভাইকে বিভাজিত করা, আপনার দেশের জনগণকে দুইটা ভাগে ভাগ করা, একটা আতঙ্ক তৈরি করা, একটা ভয় তৈরি করা, আপনার সাথে একজন মুসলিম অথবা খ্রিস্টানের লড়াই বাঁধিয়ে দিয়ে নিজেরা বৈশা বৈশা পুঙ্গি বাজানো, নিজেদের ছেলে মেয়ে পরিবার সবাইকে বিদেশ পাঠিয়ে আপনাকে পরামর্শ দিবে যে আপনি ওর বিরুদ্ধে লড়াই করেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা যে বক্তব্য দিয়েছে, বিশ্ব মিডিয়ায় নিন্দার ঝড় উঠেছে, কারণ তার বক্তব্যের যে মূল টার্গেট সেটা কিন্তু জাতিগত দাঙ্গা লাগানো। গেল কয়েকদিন আগে আসামের এই মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা সে বলছিল যে খুব শীঘ্রই আসাম বাংলাদেশ হয়ে যাবে, মানে বাংলাদেশের অঙ্গরাজ্য হবে। কিভাবে হবে? কারণ আসামে অনুপ্রবেশকারী বাঙালি অনেক, প্লাস আসামে মুসলমানদের সংখ্যা আনুপাতিক হারে অনেকটা বৃদ্ধি পাচ্ছে। তো এইভাবে যদি বৃদ্ধি পেতে থাকে, কয়েক বছর পর মুসলিমরা ভোটে বিজয়ী হবে এবং এই মুসলিমরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, অটোমেটিক তখন এখানে বাংলাদেশের দখলদারিত্ব চলে যাবে। এটা ছিল তার বক্তব্যের কি বলা হয় যে একটা প্যাকেট, ভিতরের জিনিসটা হচ্ছে আসামে থাকা বা ভারতের মধ্যে হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন লাগিয়ে এখান থেকে ফায়দা নেওয়া। কারণ কি আজকে সে দেখেন কি বলছে যে হিন্দু দম্পতিদের বলছেন একটি সন্তানে সীমাবদ্ধ না থেকে অন্তত দুই অথবা তিনটি সন্তান নেওয়ার আহ্বান জানান। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তিনি পজিটিভলি যদি এটা জানাইতেন যে ভাই দেখো, আমার দেশের জনগণ আরো বাড়াও, জনশক্তি যত বাড়বে বিশ্বে আমরা তত উন্নত করব, আমাদের কর্মসংস্থান তৈরি হবে, আয় উপার্জন বাড়বে, দেশের ভাগ্যের চাকা ঘুরবে, সেই সকল পারসেপশন থেকে থেকে যদি সে বলতো যে আমি তখন মেনে নিতাম। কিন্তু সে বলছে কোন জায়গা থেকে? তার বক্তব্য হচ্ছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় তারা অনেক বাচ্চা নিচ্ছে, কেউ 7টা নিচ্ছে, কেউ 8টা নিচ্ছে। মুসলিমদেরকে বলছে তারা যেন 7টা 8টা সন্তান না নেয়, কারণ জনসংখ্যা বাইরে যাচ্ছে, মুসলিমরা সেখানে সংখ্যায় বৃদ্ধি পাচ্ছে, আর হিন্দুরা বাচ্চা নিচ্ছে না, এই জন্য হিন্দুদের সংখ্যা কমে যাচ্ছে। এখন হিন্দুদের সংখ্যা কমে গেলে মুসলমানদের বাড়লে কি হবে? এক সময় আসাম আপনার মানে বাংলাদেশের অঙ্গরাজ্য হয়ে যাবে। তার এমন বক্তব্যে ভারতের যারা সচেতন জনগণ আছেন, ভারতের যারা কি বলা হয় যে কূটনীতিকরা আছেন বা সচেতন মানুষ আছেন, শিক্ষিত সমাজ ধিক্কার জানাচ্ছে।
সে বলছে কি, রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় জন্মহার অস্বাভাবিক বেশি। সংখ্যালঘু কারা সেখানে? মুসলিমরা। বিপরীতে হিন্দুদের মধ্যে এই হার আশঙ্কাজনকভাবে কমছে। তার সতর্কতা হচ্ছে, হিন্দুরা যদি সন্তান সংখ্যা না বাড়ায় তবে ভবিষ্যতে তাদের ঘর এবং সম্পদ দেখভাল করার মতো কেউ অবশিষ্ট থাকবে না। আসামের জনমিতি বা জনসংখ্যার ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। এখন একটা দেশের মানুষ কেন সন্তান নেয় না? যখন সে দেশে অভাব অনটন, আয় রোজগার উপার্জন, নিরাপত্তা, তারপর হচ্ছে বসতি, সবকিছু মিলেয়া এখন আস্তে আস্তে সারা পৃথিবীতেই সন্তান নেওয়ার পরিমাণ কমে গেছে। তো এখন সেটার জন্য বাড়ানোর জন্য কি দরকার? উন্নত রাষ্ট্রগুলোতে সরকার সুবিধা দেয়, বাচ্চাদের খরচ দেয়, বাচ্চা হলে ভাতা দেয়, তারপর হচ্ছে অবসরকালীন ভাতা দেয়, স্কুল কলেজে পড়াশোনা ফ্রি রাখে। মানে আমরা যেসব দেশগুলোতে থাকি এখানে জন্মহার কম, তার কারণে সরকার পয়সা খরচ করে। একজন মা গর্ভবতী হলে তার টোটাল ট্রিটমেন্ট ডেলিভারি পর্যন্ত ফ্রি করে দেয় অনেক দেশ। তো এগুলো না দিবেন যেন মানুষ সন্তান বেশি নেয় না নিয়া জাতিগতভাবে ভেজাল লাগানো ছাড়া এই হিমন্ত শর্মা এই মুহূর্তে আসামকে ভবিষ্যতে যেন বাংলাদেশের অঙ্গরাজ্য না হয় এই আশঙ্কা থেকে এই ধরনের মন্তব্য করছেন। আপনি একটু সচেতন মানুষ হিসেবে চিন্তা করেন তো তার মেন্টালিটিটা কি। আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।